প্রকৃত অযোগ্য কারা? বর্তমানে যা পরিস্থিতি, এই প্রশ্নের উত্তর খুঁজে বের করা অত্যন্ত প্রয়োজনীয়। কারণ এই অযোগ্য ব্যক্তিরা যদি শিক্ষা ব্যবস্থার মধ্যে ঢুকে থাকে তবে উই পোকার মতো কুড়ে কুড়ে খাবে তারা এই শিক্ষা ব্যবস্থাটাকে, আর শেষ করে দেবে বাংলার ভবিষ্যৎ প্রজন্মটাকে। যাক সে কথা, দু হাজার ষোলো এর এসএসসি নিয়োগ দুর্নীতিতে অযোগ্য হয়েও শিক্ষক পদে নিযুক্ত ছিলেন অনেকে। তাদেরকে বাছাই করতেই হবে, না হলে শিক্ষা ব্যবস্থাটা একেবারে ভেঙে পড়বে। আমি যখন এই ভিডিওটা রেকর্ড করছি তখনও পর্যন্ত আট হাজার ছশো জনের মতো অযোগ্য প্রার্থীদের তালিকা এসএসসি সুপ্রিম কোর্টে জমা দিয়েছে, আর সিবিআই অযোগ্য প্রার্থীদের ডেকে জিজ্ঞাসাবাদ শুরু করে দিয়েছে। আরও হয়তো অযোগ্য শিক্ষক যোগ্যদের দলে মিশে থাকতে পারে, কারণ ও এম আর সিটগুলোই তো পাওয়া যাচ্ছে না। এসএসসি জলে দুধ মিশিয়েছে না দুধে জল মিশিয়েছে সেটাই এখন বোঝা মুশকিল। যাক সে কথা, আজকের এই এপিসোডের মূল প্রসঙ্গে আসি। কারা প্রকৃত অযোগ্য? যারা যোগ্যতাহীন হয়েও টাকার বিনিময়ে চাকরি কিনেছিল তারা, নাকি যারা শিক্ষা ব্যবস্থাটাকে চালাচ্ছে, যারা টাকার বিনিময়ে শিক্ষাকে বিক্রি করে দিয়েছিল তারা? আইনের চোখে উভয় দোষী, কিন্তু সবথেকে বড় দোষী কে? যারা চাকরি কিনেছিল নাকি যারা চাকরি বিক্রি করে দিয়েছিল? এখন এটাই সব থেকে বড় প্রশ্ন। আজকের এই অভাবের বাজারে যারা চাকরি কিনেছিল তারা শিক্ষা কি জানে না? তারা যদি শিক্ষার মূল্য জানতো তাহলে তারাও আজ যোগ্যদের তালিকায় আসতো। তারা শুধুমাত্র অর্থ উপার্জনের একটি পথ খুঁজে পেয়েছিল টাকার বিনিময়ে। এটা পশ্চিমবঙ্গ, আর এখানে টাকার বিনিময়ে সরকারি চাকরি কিনতে পাওয়া যায়। টাকার বিনিময়ে সরকারি চাকরির থেকে লোভনীয় ব্যাপার আর কি হতে পারে? সবাই কি এই ধরনের লোভনীয় অফার গ্রহণ না করে থাকতে পারে? কখনোই না। যারা চাকরি কেনার এই অফার দিয়েছিল তারা কি নিজেদের পদমর্যাদা রেখেছে? তারা কি ওই পদে আসীন থাকার যোগ্য? এখন এটাই বড় প্রশ্ন। আমার মনে হয় সব থেকে বড় অযোগ্য তো এরাই। এরাই শিক্ষা ব্যবস্থাটাকে নিয়ে খেলা করেছে। অযোগ্য প্রার্থীদের শিক্ষক পদে নিয়োগ করে পড়ুয়াদের একটি প্রজন্মকে শেষ করে দিয়েছে। দশটি বছর কেড়ে নিয়েছে তাদের মূল্যবান জীবন থেকে। এরা চায় না বাংলার যুব সমাজ শিক্ষিত হোক, কারণ শিক্ষিত হলে বোধ শক্তি বাড়বে, বোধ শক্তি বাড়লে ন্যায় অন্যায়ের মধ্যে বিচার করার ক্ষমতা বাড়বে। আর যদি সেটা হয় তাহলে কিন্তু এক শ্রেণী মানুষদের বিপদ। কাদের বিপদ?
এত গভীরে যাব না, কারণ কম বেশি আমরা সবাই বুঝি। যাক সে কথা, মূল প্রসঙ্গে আসি। বর্তমান পরিস্থিতির উপর দাঁড়িয়ে আমরা এটুকু বলতে পারি, যারা শিক্ষা ব্যবস্থাটাকে সঞ্চালনা করছে তাদের কাছে শিক্ষার কোনো মূল্য নেই। তারা যদি শিক্ষার মূল্য দিত তাহলে যোগ্য অযোগ্যদের মধ্যে অবশ্যই একটা সীমারেখা থাকতো। আজ যোগ্য প্রার্থীদের আইনি লড়াই লড়তে হতো না, তাদের ধর্নায় বসতে হতো না। যারা শিক্ষা ব্যবস্থাটাকে সঞ্চালনা করছে তারাই যদি অযোগ্য হয় তাহলে বাংলায় এই ধরনের দুর্নীতি হওয়াটা স্বাভাবিক। একটা দেশের উন্নতির মূল হাতিয়ার হলো শিক্ষা, আর এই শিক্ষা ব্যবস্থাটাই ভেঙে পড়েছে আমাদের বাংলায়। যারা এই শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে তাদের কি শাস্তি হবে না? এই বলি আজকের এই এপিসোড এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।